অহিংসার মানুষ তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে নিয়ে থাকলে দাঁড়ায় যাও বাপরি এই জমানায় কোথাও যায় যদি কেউ বলতো তোমার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে পাবলিক মাথা নিচের দিকে দিয়ে বলতো অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াম না তাই সকালে শুয়েও কম লাগবো এই যে ডরি ঠিক কয় না থাক কৃষ্ণা তারা থাক আল্লাহ ইসলামী শাসনের সৌন্দর্য এটা জনগণ কথা বলতে পারত তাদের মতামত প্রকাশ করতে পারত মানুষের অধিকার এটা কোন অভিযোগ আছে ওই থেকে দাঁড়ায় গেছে আস বাপ রে বেড়ার সাহস কি একজন যখন দাঁড়াইছে দেখা দেখি আরো তিনজন কারবারটা কি কারো দেখতে আসলাম ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নেই আচ্ছা বলেন আপনার কি অভিযোগ বলেন দেখেন মানুষগুলো চিলুকী হয়ে লুকিয়ে দেখেন বলেন আপনার অভিযোগ কি ভয়ঙ্কর অভিযোগ দেখে আল্লাহর হাবীম ওই দুই সমাধান সহ যখন এই বড় বড়দের পিছনে মেহনত শুরু করলেন আর এই বর্বরদের পরিচয় এখন পাল্টে গেছে বলে নতুন পরিচয় বলে বলে আমি কি বর্বর মালিককে জিজ্ঞেস করলাম মালিককে জিজ্ঞেস করলাম ওগো এই বর্বরদের নতুন পরিচয় বলে তো আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে জানাইয়া দিচ্ছেন সিমা হু ফি মিন আসারিস সুজু তাদের চেহারার মধ্যে শেষদার চিহ্ন পাইবা বলে শেষদার চিহ্ন তো বাহির দিয়া তার মানে বাহির ফিটফাট আমার ভেতরে সদর কাট কিনা আল্লাহ বলেন না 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 আমার নবীর সাহাবিরা বাহিরও এক নাম্বার ভেতরেও এক নাম্বার বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনি তা বলেন তোর দরকার কি আমি ওদের কলমের পরীক্ষা নিয়েছি

আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম ওই বর্বরদের নতুন পরিচয় বলেন নবী বললেন আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না ওরা এখন বর্বর নেই তো কত নতুন পরিচয় বলেন না আল্লাহর হাবিব জানায়া দিবেন খায়রুল কুরুন ইকরনি ওরা বর্বর নাই ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে হ্যাঁ খেয়াল করে ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ হইল কি মানব ইতিহাসের সবচাইতে ভালো ভালো শ্রেষ্ঠ ছিল কি আর এখন হইল কি এটার একটা উদাহরণ শোনায় আপনাদেরকে কি মানুষ ওরানের ছোঁয়া পায়ে কি বেড়ে গেছে আল্লাহর নবীর এক সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু ইসলাম কবুল করেন একটু দেরিতে হিজরতের পর দেরিতে ইসলাম কবুল করলে কি হবে ঈমান ছিল বড় পাক্কা কত পাক্কা একটা ছোট্ট উদাহরণ শুনলে বুঝবেন কত পাক্কা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ওমর নরম না গরম কেমন গরম অনেক কত গরম একটা হাদিস থেকে বুঝা যায় নবী আলি ইসালাম বলেন ওমর যে রাস্তা দিয়ে চলে শতান অভিযানে নেই ডরে আরেক রাস্তা ওমর পাইলে আমরা শেষ করে নেব ইবলিশ কাউরে ডর হয় না সেই মানুষের নাম অমর রদি আল্লাহ সেই ওমর যখন খলিফা হজরত সাহিদ এই সাহেব বলছে অমর আল্লাহ দায়িত্ব দিচ্ছেন ঠিকঠাক মতো আদায় করেন নাই কিন্তু খবর আছে বাপরে বাপ বেটার কলি দেয় সাহস করতে নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলে মিন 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 কইরা আর তেলের দাম বাড়ায় না কি বুঝা ঠিক কইছো চাল নাই জানি তাক ব্যাখ্যা যাব না হাজরত ওমর ধরছেন মিয়া আমারে খালি ওয়াজ করো তোমরাও কিছু কাজের দায়িত্ব নিলি তো আমার দায়িত্ব কই না যায় জোর করে ধরে সিরিয়ার এক শহর হিংস সেই হিমসের গভর্নর বানাইয়া পাঠাইয়াছে সামনের কথাগুলো বোঝার জন্য দুইটা কথা একটু বাইরের কথা বুঝে নেন আমি তো এক লাইনে নাক বরাবর চলতে থাকবো সোজা ইনশাআল্লাহ তবে মাঝে মধ্যে একটু বাহিরে যাবো ডাইনে বামে যাওয়ার সময় বলে যাবো একটু বাইরে যাচ্ছে আবার আসার সময়ও বলে আসবো যেন আপনারা হারায় না যান একটু বাহিরে যাচ্ছে সেটা হলো যে এলাকার মানুষ যত ধনী হয় ওই এলাকার জনপ্রতিনিধি যারা মেম্বার চেয়ারম্যান এমপি তারাও ধনী হয় এলাকার প্রভাব আজকের দুনিয়ায় সিঙ্গাপুর থাইল্যান্ড দুবাই আবুধাবি বোম্বে করাচি আমাদের চিটাগাং এগুলো যেমন বাণিজ্যিক শহর ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া কথা এবার জবাব আপনারা দেন বুঝে শুনে সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা কেমন ধনী আচ্ছা আমি একটা শব্দ বলি মনে রেখেন পরে আবার জিজ্ঞেস করলে এটা বলবেন সময়ের সেরা ধনী বলেন কেমন হওয়ার কথা সময়ের এটা মনে রেখেন আবার জিজ্ঞেস করবো কিন্তু তোমার বলা লাগবে তো একটু দেখেন কত ধনী ছিলেন কি বুঝাইতেছি মানুষগুলো ছিল কি হইল কি বুঝাইতেছি মনে আছে তো কথা গোড়া ঠিক হয়ে গেল হিমস থেকে এক দল আসছে হজরত অমরের সাথে সাক্ষাৎ করার জন্য হজরত অমর তাদের সাথে কথাবার্তা বলে বললেন কি তোমরা একটা কাজ করো হিমসের গরিবদের একটা লিস্ট দেওয়া আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই বেটারা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে এত নিয়াদ حضرت কাছে জমা پاس جمع دیشن فقرا و یتیم سمس کے ছিল কি হইলো কি দেখাইতেছি কি ছিল এক পয়সার জন্য যারা মানুষ গুণ করত তাদের ইসলামের পরের পরিবর্তিত রূপটা قرانی শিক্ষা পরে পরিবর্তিত রূপটা حضرت تومر ওই লিস্টটা ধইরা অবাক হইয়া তাকায় রইছেন কেন জানেন দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই

আমাদের গভর্নর শুরু গরিব না হিংসের মধ্যে সবচেয়ে গরিব গভর্নর সবচেয়ে গরিব অথচ এই লোকগুলো এক পয়সার জন্য মানুষ খুন করত মনে আছে কথা হঠাৎ তোমার এই কথা শুনে এত খুশি হইলেন সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দুধ মারফত পাঠাই দিয়েছেন যাও আমার পক্ষ থেকে আমার সাহিদকে হারিয়ে দিয়ে আস কত এরার কি সোনা মুদ্রা কয়েক হাজার টাকা না কত আন্দাজি কইছেন কয়েক কোটি আসলেও কয়েক কোটি 3.5 কোটি টাকার কাছাকাছি এই বিশাল অঙ্কের হাদিয়া না দিয়া যখন দূত পৌঁছে অমুসলিম খেল করেন মানুষগুলা ছিল কি হইল কি হযরত সাইদের কাছে যখন পেশ করছে

এমন একটা পুটলা যদি আমি পাইতাম আপনারা কি করতেন না আমার ইমানের এমন একটা পুটলা যদি পাইতাম রে ভাই বকের মধ্যে জড়াইয়া ঘরের ভিতরে দৌড়াইয়া বৌরে পড়ো আমিও পড়তে থাকি হাদিয়া পাইলে আলহামদুলিল্লাহ পড়া কি গুনার কাজ তো হাসেন কেন সব না করছে কিন্তু কি করছেন কথা বলে না ওই কথা না বলে আমি জানো

বৌতা গেছে আরে গড়াইয়া আরে আল্লাহ জানি আবার জিজ্ঞেস করলেন আর তো তিলের মুসলিম হাজিম আরিকান তাই নাকি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ ভাইয়া গেল কি না হাযরত জবাব দিলেন না না ঘটনা তাও না বরং তার চেয়ে মরার্থক ঘটনা আরো কাম বৌতা এবার গেছে আর গরাইয়া আরে না জানিয়া আমার জামায়ের কল্যাণ নীতি বাড়াইছে আরে বলেন নাই ভাবিন নারী লেখান পড়লেন আমার তো কলিদেশ ভয়তেছে আল্লাহ ও দোস্ত মানুষগুলো ছিল কি হইল কি দেখেন যারা এক পয়সার জন্য মানুষ খুন করত ইসলামের ছোঁয়া কোরআনের ছোঁয়া সেই মানুষগুলার এখনকার হালত কেমন ন্যায় পড়ছেন তার যে জবাবটা কেমন পর্যন্ত অন্যতে মুসলিমার নসিহত গ্রহণের জন্য এই ছোট্ট একটা বাক্য তো যথেষ্ট কি বললেন তিনি তিনি বলতেছেন কেন ইন্নাল্লাহ পড়ছেন তার জবাব দিচ্ছেন

কি বুঝলেন শাসকের মধ্যে যদি দিন থাকে শাসক যদি দিনদার হয় তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয় ঠিক কিনা আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ দেয় বাড়ি ঠিক কিনা ঠিক কই তো ডরান না জীবনের শুনছেন কোনো দিন যারা ঠিক কইছে একবারে ধরছে শুনছেন আপনারা তো ঠিক কইতে ডরান কেন ধরলে যে ঠিক কওয়াই যায় হেরে না ধরবো আপনি ডরান কেন মাথা নিচের দিকে দিয়া বইলা লাইন ঠিক এত ডরান আল্লাহ তারাও ধরছে কোন এলাকায় এরা মুসিবত এত বেশি উঠে গেছে না যে ঠিক বলে তারাও ধরে আল্লাহ হ্যাঁ মুসিবত যত বাড়তে থাকে জয় তত কাছে আসতে থাকে না হ্যাঁ রাত যত গভীর হয় দিন কাছে হয় মনে আছে কথা হ্যাঁ যেই না বিবিকে বলছেন সত্যি তো বউ তো আর হাসান জামিলের বউ না আপনি ওটা কইলাম না ভাই কোন বিপদে পড়ি আমি এসে সে রাস্তাঘাটে আমারটা কাছে নাই আমারটা ডি দিয়ে এই যাক যদি বলতাম সব দিয়া দাও একটা ভেসকি যে মান লইলে আরে সব দিয়া কই কি বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করে অর্ধেক আপনার অর্ধেক আমার আমারটা থাক আপনারটা দিয়া লাগ ঘরের কত কাম আছে না আসলে তো আমি জানি না কিন্তু বউ তো আর আমাদের বউ না বউ তো সাহাবির বউ কার বলা পাই এত রাত্রে এই সমস্ত রসের কথা কি আর কওয়া যায়

করণীয় এমন অভিযোগ বউ পায় না আমি তুই পাবি কেমনি তুই নিজের দুই নম্বর আর বউ ঘোষ রাবে বসিয়া জিন্দিগিতে কাম হইব না কেন আল্লাহ কি জালিম বেটা তোর মতো দুই নম্বরের কাছে রাবে বসিয়া রে পাঠাইয়া বেড়িয়ে ঠরাইব হ্যাঁ এই জন্য একটা মূল নীতি মুখস্থ কর বিয়ার সময় কাজে লাগবে বল আমার সাথে সাথে জেসকাল লগে তেস্কা না হাইসা বেটা পড়া মুখস্থ কর

الطيبات للطيبين الطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون لهم مغفرة ورزق كريم এত লম্বা আয়াত সংক্ষিপ্ত তরজমা এটাই হয় হুজুর গরে জিজ্ঞেস করেন জেসকা লগে তেসকা যার সাথে যেম তুই দুই নম্বর আল্লাহ বউ পাঠাইবেন দুই নম্বর তুই তিন নম্বর বউ পাঠাইবেন তিন নম্বর তুই চার নম্বর আর নাম্বার খোঁজার দরকার নাই সাহাবী যেমন আল্লাহ বউ মিলাইছেন তেমন মনে আসেনি কথা যেই হযরত সাইদ বলেছেন সত্যি হলো বউ সাথে সাথে নিয়ে সব বিলি করে দিয়েছে আল্লাহ মদিনার দূত এই কারবার দেখে অবাক হয়ে গেছে আরে কই আসলাম এরা মানুষ না ফেরেস্তা দ্রুত ফেরত গেছেন মদিনায় যাই হলো তোমর কে সব সময় কই পাঠাইলেন আমার এরা মানুষ না ফেরিস্তা হলো তোমর সব খবর শুনে এত খুশি হইছেন সাথে সাথে হুকুম জারি করলে আই কাফেলা রেডি কর আমার সাইদকে দেখতে যাবো কোথায় সিরিয়া শাম কোথায় মদিনা এত দূরের লম্বা সফরের জন্য অনেক প্রস্তুতি দরকার এই জমানা নামিয়া চাইলে টিকিট কেটে বিদেশ যাওয়া যায় অনেক প্রস্তুতির দরকার ছিল কিন্তু অমরের দিলটা হৃদয়টা এতটা আন্দোলিত হয়েছে আলোড়িত হয়েছে হযরত সাইদকে দেখার জন্য অস্থির হয়ে গেছেন

মানুষ পাশে আমের করলেন আমি তো ভালো জানি কিন্তু জনগণ কি বলে এই ফাকে একটু পরীক্ষা করে নেওয়া যাক ডাক দিয়া জানতে চাইলেন ও হিংসের মানুষ তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে নিয়ে থাকলে দাঁড়ায় যাও বাপরি।

যে ওমর জিজ্ঞেস করলেন কারো কোনো আছে ওই কোন থেকে বুড়া মিয়া দাঁড়ায় গেছে প্রিয় দেখা দেখি কাম করে আপনি রাস্তায় দাঁড়ায়া ঘাটটা ব্যথা করতেছে এভাবে একটু তাকায় থাকেন উপরের দিকে ঘাট ব্যথা করতেছে আর কি দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়াইয়া দেখবে আপনি কি দেখতেছেন কথা বলেনা যখন মানুষগুলো ছিল কি হইল কি দেখেন বলেন আপনার অভিযোগ কি ভয়ঙ্কর অভিযোগ দেখেন আমি আর মিনিট আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না কদিন মাসে আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই দুদিন আরো কত বন্ধ ষোলোই ডিসেম্বর ছাব্বিশ মার্চ আরো কত কত আছে ছুটি আর ইসলামী শাসন ব্যবস্থায় জনতার অভিযোগ গভর্নর মাসে কয়দিন আসে না আল্লাহ আসামির কাঠগড়ায় হজরত সাইদ ধনী এলাকার গভর্নর মনে আসেনি কথাটা কি হওয়ার কথা ছিল

আপনারা তো বুঝেন নাই আমিন কর নাই যে বুঝছে হ্যাঁ তো কয় না ডরে থাক আল্লাহ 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 সময়ের সেরা ধরি কি হওয়ার কথা সময়ের দেখেন কেমন ধরি অমর জিজ্ঞেস করছে মাসে একদিন আমার কেন অফিসে কি সমস্যা তোমার আল্লাহ হাজরত জবাব দিচ্ছেন আমি আপনি তো জানেন আমি গরিব মানুষ জনেই তো পটলা বানাইছেন এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন একটা লুঙ্গির মতো করে পরা আরেকটা চাদরের মতো করে জড়ানো আমিরুল আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই কার মাসে অফিসে একদিন কেন শোনা এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায় নিজেরও কষ্ট হয় যারা আসে ওদেরও কষ্ট হয় তাই মাসে একবার ওপর একটা ধুইয়া শুকায়া গেলে নিচে পড়ি নিচেরটা ধুইয়া দেই শুকায়া গলে উপরে ছড়াই আমি মুমিন এই কষ্ট করতে করতে বেলা একটু দেরি হয় আমি আসি না এই কথা ঠিক না আমি আসি একটু দেরি হয় উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পে ভাবছেন আমি আসি না আসি হযরত ওমর বুঝে গেছেন অভিযোগের ধরন কি কিন্তু যেহেতু দাঁড়ায়ছেন তো জিজ্ঞেস করা লাগি এ বলেন দুই নাম্বার আপনার কি অভিজ্ঞতা বাপরে দ্বিতীয় জনের অভিজ্ঞতা আরও মারাত্মক কি বলে আমি المؤمنিন আমাদের গভর্নর দিনে তো পাই রাতে আর পাই না কি ডিউটি লইছে আরে রাতেও সময় দাও লাগা দেখছেন নি কাদার রাগ হয়ে গেছেন সাইদ জবাব দাও কেন তোমাকে রাতে পাওয়া যায় না ও কাদের কথা শোনাচ্ছি যারা সফরে গেলে বগলের নিচে করে মূর্তি নিয়ে যাইতো পূজা পূজাMist

কিন্তু না করেও তো পারছি না এখন প্রশ্নের মুখে আমি আমার মালিককে সময় দেই দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই ছিল কি হইল কি দেখেন আমরা তো মালিককে টাইম দেওয়ার সময় পাই না আমরা কত ব্যস্ত না কত কাজ আমাদের বাপরে বা ব্যবসা আছে বাণিজ্য আছে চাকরি আছে রাজনীতি আছে সমাজ আছে সংসার আছে কত কিছু আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব কিন্তু মালিককে টাইম দেখ ও একটা গাছের দিকে তাকায় দেখো না কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় না না ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তেজবি পড়ে যে পোকা মাকড় গুলো পায়ে মেরে ফেলে ওই পোকা গুলো সেজদার হালতে মালিকের তেজবি পড়ে যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায় দেই ওই কুকুরটাও কুকুর হালতে মালিকের তেজবি পড়ে পরিবার কেবল আমি আর তুমি আমাদের হাতে সময় নাই অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায় খেলোয়াড় গায়ক গায়িকা নায়ক নায়িকা আমার সমাজ আমার দল আমার সন্তান কিন্তু ঠিকই পায় আহ পায় না কেবল আমার মালিক মালিকের টাইম দেওয়ার সময় আমার হাতে নাই কসম করে বলছি টাইম একদিন আসবে কিন্তু করার থাকবে না কিচ্ছু সেদিন চিৎকার করে করে শুধু কানবো আর বলবো ইয়ালেই তানি লিহায়াতি আরে সময় মতো যদি একটু পুরি বানায় আসতাম আপ কি করলাম